আজকে আমি আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের ধর্মীয় বিশ্বাসের মূল ভিত্তিকে স্পর্শ করে। আজকের আলোচনার বিষয় হল রসুলের প্রকৃত ভূমিকা এবং কোরআনের একমাত্র কর্তৃত্ব। এই আলোচনায় আমরা দেখব কিভাবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন, কোনো নিজস্ব মতামত বা ব্যাখ্যা যোগ করেননি। প্রথমেই আমাদের বুঝতে হবে যে রসুলের দায়িত্ব কি ছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেছেন সূরা আল মায়েদা আয়াত নম্বর ৬৭-তে, হে রসুল, তোমার প্রতিপালকের পক্ষ থেকে তোমার কাছে যা অবতীর্ণ হয়েছে তা পৌঁছে দাও। এই আয়াতে আল্লাহ রসুলকে শুধুমাত্র একটি কাজের নির্দেশ দিয়েছেন, তা হলো অবতীর্ণ বার্তা পৌঁছে দেওয়া। কোনো ব্যাখ্যা করা, কোনো নতুন বিধান তৈরি করা বা নিজস্ব মতামত যোগ করার কথা বলা হয়নি। আরও স্পষ্টভাবে আল্লাহ তাআলা সূরা আল হাক্কা আয়াত নম্বর ৪৪ থেকে ৪৬-এ বলেছেন, আর যদি সে আমার সম্পর্কে কোনো মিথ্যা কথা রচনা করত, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম, তারপর তার হৃৎপিণ্ড কেটে দিতাম। এই আয়াতগুলো থেকে একটি বিষয় অত্যন্ত স্পষ্ট হয়ে যায় যে রসুল যদি আল্লাহর বার্তার সাথে নিজের কোনো কথা মিশ্রিত করতেন, তাহলে আল্লাহ তাকে কঠিন শাস্তি দিতেন। এটি প্রমাণ করে যে রসুল কখনোই কোরআনের বাইরে কোনো ধর্মীয় বিধান দেননি। এখন প্রশ্ন হল, রাসূল কি শুধুমাত্র কোরআন প্রচার করতেন? এর উত্তর আমরা পাই সূরা আন নাজম আয়াত নম্বর ৩ এবং ৪-এ, যে আর সে মন গড়া কথা বলে না, তা তো কেবল ওহী যা তার কাছে প্রেরণ করা হয়। এই আয়াত দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে রাসূল কোনো মন গড়া কথা বলেন না, তিনি যা বলেন তা সব ওহী, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আসা বার্তা। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের ধর্মীয় পণ্ডিত বলে দাবি করে এবং হাদিসের নামে নানা রকম মিথ্যা কথা প্রচার করে। এই তথাকথিত মোল্লারা ধর্মের নামে ব্যবসা করে এবং মানুষকে বিভ্রান্ত করে। তারা ভুলে যায় যে আল্লাহ তাআলা সূরা আল আনাম আয়াত নম্বর ১৩৬-এ বলেছেন, আর যারা আল্লাহর সম্পর্কে মিথ্যা রচনা করে তাদের চেয়ে বড় জালিম আর কে। এই মোল্লারা হাদিসের নামে যেসব কথা বানিয়েছে তা আসলে ধর্ম ব্যবসার একটি হাতিয়ার। তারা মানুষকে বোঝাতে চায় যে কোরআন একা যথেষ্ট নয়, হাদিস ছাড়া ধর্ম বোঝা যায় না। কিন্তু আল্লাহ তাআলা সূরা আল আনাম আয়াত নম্বর ৩৮-এ স্পষ্টভাবে বলেছেন যে আমি কিতাবে কোনো কিছুই বাদ রাখিনি, এবং সূরা আন নাহল আয়াত নম্বর ৯৯-এ বলেছেন, আর আমি তোমার উপর কিতাব নাজিল করেছি প্রতিটি বিষয়ে স্পষ্ট বর্ণনা স্বরূপ। তাহলে প্রশ্ন হলো, কোরআনে সব কিছু আছে বলে আল্লাহ দাবি করলেন, আর আমাদের এই মোল্লারা বলছে হাদিস ছাড়া ধর্ম বোঝা যায় না। কার কথা সত্য?
অবশ্যই আল্লাহর কথা সত্য। এই মোল্লারা আসলে আল্লাহর সাথে মিথ্যা বলার দুঃসাহস দেখাচ্ছে। রাসূলের প্রকৃত ভূমিকা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আশ-শুরা আয়াত নম্বর 48-এ বলেছেন, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে আমি তোমাকে তাদের উপর রক্ষক করে পাঠাইনি, তোমার দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে রাসূলের একমাত্র দায়িত্ব ছিল আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া। তিনি কোনো রক্ষক বা শাসক ছিলেন না যে নিজের মতো করে নিয়মকানুন তৈরি করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ আয়াত হল সূরা আল মায়েদা আয়াত নম্বর 99। রাসূলের দায়িত্ব শুধু স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। এখানেও আল্লাহ রাসূলের দায়িত্বকে সীমাবদ্ধ করে দিয়েছেন শুধুমাত্র বার্তা পৌঁছানোর মধ্যে। এখন আমাদের বুঝতে হবে যে এই হাদিস নামক জিনিসটি আসলে কি। হাদিস হল রাসূলের মৃত্যুর 200 থেকে 300 বছর পর কিছু মানুষের তৈরি করা গল্প। এই গল্পগুলো তারা বানিয়েছে নিজেদের ক্ষমতা ও প্রভাব বিস্তারের জন্য। তারা মানুষকে বোঝাতে চেয়েছে যে কোরআন বোঝার জন্য তাদের সাহায্য প্রয়োজন। এভাবে তারা ধর্মের নামে একটি ব্যবসা দাঁড় করিয়েছে। আল্লাহ তাআলা সূরা আল জুমুয়া আয়াত নম্বর 2-তে রাসূলের কাজ সম্পর্কে বলেছেন, তিনিই নিরক্ষরদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছেন তাদের মধ্য থেকেই, যে তাদের কাছে তার আয়াতসমূহ তিলাবাত করে, তাদেরকে পবিত্র করে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয়। এখানে লক্ষ্য করুন, রাসূলের কাজ হলো আয়াত তিলাওয়াত করা এবং কিতাব শিক্ষা দেওয়া। কিতাব মানে কোরআন, হিকমত মানে কোরআনের প্রজ্ঞা ও জ্ঞান। কিন্তু এই মোল্লারা হিকমত শব্দটিকে ব্যবহার করে হাদিসকে জায়েজ করার চেষ্টা করে। তারা বলে হিকমত মানে হাদিস, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যা। কোরআনেই হিকমতের সংজ্ঞা দেওয়া আছে। সূরা আল বাকারা আয়াত নম্বর 266-তে আল্লাহ বলেছেন, তিনি যাকে ইচ্ছা হিকমত দান করেন, আর যাকে হিকমত দেওয়া হয়েছে তাকে প্রভূত কল্যাণ দেওয়া হয়েছে। এখানে হিকমত মানে কোরআনের জ্ঞান ও প্রজ্ঞা, কোনো আলাদা বই নয়। আল্লাহ তাআলা সূরা আল ইসরা আয়াত নম্বর 86-তে বলেছেন, বলো, আমার প্রতিপালকের কথাগুলো শেষ করার জন্য সমুদ্র যদি কালি হয়ে যায়, তবুও আমার প্রতিপালকের কথা শেষ হওয়ার আগেই সমুদ্র নিঃশেষ হয়ে যাবে। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহর কথার কোনো শেষ নেই। তাহলে আল্লাহ কেন তার অসীম জ্ঞান থেকে শুধুমাত্র কোরআনটুকু দিয়ে থামলেন? কারণ কোরআনেই সব কিছু আছে। এই মোল্লারা আরও একটি কৌশল ব্যবহার করে। তারা বলে রাসূল কোরআনের ব্যাখ্যা করতেন, কিন্তু আল্লাহ তাআলা সূরা আল কিয়ামা আয়াত নম্বর 17 থেকে 19-এ স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই এর সংগ্রহ ও পাঠ আমার দায়িত্ব, অতএব যখন আমি তা পাঠ করি তখন তুমি সেই পাঠের অনুসরণ করো, তারপর নিশ্চয়ই এর ব্যাখ্যা আমার দায়িত্ব। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে কোরআনের ব্যাখ্যা তার নিজের দায়িত্ব, রাসূলের নয়। তাহলে রাসূল কিভাবে কোরআনের ব্যাখ্যা করতেন? উত্তর হল, তিনি কোরআনের ব্যাখ্যা করতেন কোরআন দিয়েই, একটি আয়াতের ব্যাখ্যা অন্য আয়াত দিয়ে। এটি হল সঠিক পদ্ধতি। আল্লাহ তাআলা সূরা আল ফুরকান আয়াত নম্বর 33-এ বলেছেন, আর তারা তোমার কাছে যে কোনো দৃষ্টান্ত নিয়ে আসে, আমি তোমাকে সত্য ও উত্তম ব্যাখ্যা দিয়ে থাকি। এখানেও দেখুন, ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আল্লাহর। এই মোল্লাদের আরেকটি অপকর্ম হল, তারা মানুষকে বিভ্রান্ত করে বলে যে কোরআন কঠিন, সাধারণ মানুষ বুঝতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা সূরা আল কামার আয়াত নম্বর 17, 22, 32 এবং 40-এ চারবার বলেছেন, আর আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য। অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? আল্লাহ নিজেই বলছেন কোরআন সহজ, আর এই মোল্লারা বলছে কঠিন। কার কথা বিশ্বাস করবেন? আল্লাহ তাআলা সূরা আল হিজর আয়াত নম্বর 9 বলেছেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষক। আল্লাহ নিজেই কোরআনের রক্ষক, তাহলে হাদিসের প্রয়োজন কি? আল্লাহ কি তার কিতাব রক্ষা করতে অক্ষম যে মানুষের বানানো হাদিসের সাহায্য নিতে হবে?
প্রিয় শ্রোতারা, আমাদের বুঝতে হবে যে এই মোল্লারা আসলে ইসলামের শত্রু। তারা আল্লাহর পূর্ণাঙ্গ কিতাব কোরআনকে অসম্পূর্ণ বলে দাবি করে। তারা রাসূলের উপর মিথ্যা অপবাদ দেয় যে তিনি কোরআনের বাইরে কথা বলতেন, অথচ আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে রাসূল মন গড়া কথা বলেন না। আল্লাহ তাআলা সূরা আল আরাফ আয়াত নম্বর 3-এ বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছেড়ে অন্য অভিভাবকদের অনুসরণ করো না। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন শুধুমাত্র তার নাজিলকৃত কিতাবের অনুসরণ করতে, অন্য কোনো অভিভাবকের অনুসরণ করতে নিষেধ করেছেন। সূরা আল আনাম আয়াত নম্বর 114-তে আল্লাহ বলেছেন, আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো বিচারক খুঁজব, অথচ তিনি তোমাদের কাছে বিস্তারিত কিতাব নাজিল করেছেন। এখানে আল্লাহ বলছেন তিনি বিস্তারিত কিতাব নাজিল করেছেন, তাহলে হাদিসের প্রয়োজন কি? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ রাসূল। তিনি আল্লাহর আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছেন। আল্লাহ যখন বলেছেন শুধু অবতীর্ণ বার্তা পৌঁছে দিতে, তিনি তাই করেছেন। তিনি কখনো নিজের পক্ষ থেকে কোনো কথা যোগ করেননি, কারণ তিনি জানতেন যে এমন করলে আল্লাহ তাকে শাস্তি দেবেন। সূরা আল আহজাব আয়াত নম্বর 21-এ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। রাসূলের আদর্শ কি ছিল? তিনি কোরআনের অনুসরণ করতেন। সূরা আল আহকাফ আয়াত নম্বর 9-এ আল্লাহ রাসূলকে বলতে বলেছেন, বলো, আমি কোনো নতুন রাসূল নই, আমি জানি না আমারও তোমাদের সাথে কি করা হবে, আমি শুধু তার অনুসরণ করি যা আমার কাছে ওহী করা হয়। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে রাসূল শুধুমাত্র ওহির অনুসরণ করতেন, তিনি নিজের মতামত দিতেন না, তিনি ভবিষ্যতের কথাও জানতেন না। তাহলে তিনি কিভাবে হাদিসে বর্ণিত সেই সব ভবিষ্যৎবাণী করতে পারেন যা এই মোল্লারা তার নামে চালিয়ে দেয়? প্রিয় শ্রোতারা, আমাদের সময় এসেছে এই মিথ্যাবাদী মোল্লাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। তারা আমাদের ধর্মকে কলুষিত করেছে, তারা আল্লাহর পূর্ণাঙ্গ কিতাবকে অসম্পূর্ণ বলে দাবি করার দুঃসাহস দেখিয়েছে, তারা আমাদের প্রিয় নবীর ওপর মিথ্যা অপবাদ দিয়েছে। এই সব কিছুর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। আল্লাহ তাআলা সূরা আল বাকারা
আয়াত নম্বর 2-তে বলেছেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআনই আমাদের একমাত্র হেদায়েত, এর বাইরে আর কিছুর প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।